আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে। ছোটোবেলায় পড়েছিলাম। আর আমি তো পুরোপুরি আমার নানু বাড়ি এসে পাশের গ্রামের, পাশের গ্রাম না, এটা নানুর গ্রামই, নানুর বাড়ির পাশের বাড়িটা, আমি তো এর পুরো প্রেমে পড়ে গিয়েছি। অনেক আগে গিয়েছিলাম এখান থেকে, অনেক বছর পরে এসেছি, কিন্তু এর সৌন্দর্য একটুও কিন্তু কমেনি। এই জন্য খালি মানে আমার খালি এই কবিতাটাই মনে পড়ছিল, এত একটা শান্তি লাগছিল যখন বাতাসটা আমার গায়ে লাগছিল, মনে হচ্ছে না আমি মনে হয় যেন বেহেশতে চলে এসেছি। আর ফাঁকে ফাঁকে যেই বিল্ডিংগুলো আছে, আমার কাছে মনে হয়েছে এগুলো শুধু এগুলো এই গ্রামের সৌন্দর্য নষ্ট করতেছে, আর কিছুই না। গাছ টাছ কাটাকাটি অনেক আছে, এটাও আসলে ওই যে বাড়িঘর, জনসংখ্যা বাড়ছে, বাড়িঘরের জন্য মানুষ গাছ কাটছে, কিন্তু সৌন্দর্য তো অবশ্যই ব্যাহত হচ্ছে। তো এর মাধ্যমে ছোট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা একটি গাছ কাটলে পারলে তো 10টি চারাও লাগিয়ে দিতে পারেন, তবে সম্ভব যদি না হয় অন্তত একটি দুটি চারা আবার লাগিয়ে দিবেন, যাতে সৌন্দর্য পুরোপুরি বিলীন হয়ে না যায়, আমরা একদম যেন অক্সিজেন শূন্য হয়ে না যাই, একদম বিষাক্ত আবহাওয়া যেন আমাদেরকে গ্রাস করতে না পারে। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা দিঘি আমার নানুর বাড়ির। এখন যেহেতু পানিটা শুকিয়ে আসছে এই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, পানিটা শুকিয়ে যাচ্ছে। আর এই যে গ্রামের বাড়িঘরগুলো যেমন হয় উঠান উঠান এরকম একটু ক্লিন রেখে তার পাশে গাছ থাকে, এই যে এরকম চারচালা ঘরগুলা যেমন হয়। অনেকে তো এখন আসলে ফ্লোরটা পাকা করে ফেলেন আসলে লেপালেপির ভয়ে, মাটির ঘর থাকলে যেহেতু কিছুদিন পর পর লেপতে হয় সেই জন্য। আর এই কলপারগুলো এরকম পাকা করা থাকে, এরকম থাকে। এর সৌন্দর্য আসলে বলে কয়ে শেষ করা যাবে না। তবে ভেতরের ঘরের ভেতরের সৌন্দর্য আসলে কারো প্রাইভেসিতে তো আর যাওয়া যায় না, ওটা আসলে আপনাদের ভালো লাগবে না। সেটা এখন শহরের মতোই হয়ে গিয়েছে, সোফা এটা সেটা অনেক কিছু। কিন্তু আগে যে গ্রামে যে জিনিসটা হতো, পাটের বিড়ার মধ্যে কলস রাখা, আবার অনেক কিছু থাকতো ওই যে পাটের বানানো, সেসব এখন আর আসলে পাওয়া যায় না। সব কিছু ইলেকট্রিক হয়ে গেছে, আধুনিক হয়ে গেছে, ইলেকট্রিক ফ্যান হয়ে গেছে। এখন আসলে ওই জিনিসটা আর পাবেন না, শুধু এই আশপাশটাই আসলে এখনও একটু গ্রামের ছোঁয়া পাওয়া যায়। তো আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।